একদম টাটকা এবং অথেন্টিক, সেই স্বাদ, আহা চমৎকার স্বাদ, অথেন্টিক একেবারে। মানে এখনো পাকে নেই, কিন্তু মজাটা অসাধারণ, চমৎকার মজা, সেই কসকসে এবং টসটসে মজাদার। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। দেখতে থাকুন আজকে চারা কিভাবে নেবেন, প্রসেসিং করবেন, সব দেখাবো। এই খেজুর কিন্তু আপনার কাঁচাটাও খেতে খাওয়া যায়। এই খেজুর কিন্তু দেখেন সুন্দর, আলহামদুলিল্লাহ, অনেক অনেক চমৎকার। মানে এটা কাঁচাও খাওয়া যায়, কাঁচাও মিষ্টি লাগে, কাঁচাটাও মিষ্টি, পাকাটাও মিষ্টি। মানে খেজুরে, অর্থাৎ সৌদি খেজুরে একটা গুণ হচ্ছে যে যে ধরনেরটাই খান সবটাই আপনার ভালো লাগবে। সে কাঁচাটা এক ধরনের মিষ্টি ভালো লাগবে, এবং পাকাটা এক ধরনের, ইভেন যেটা ছোট থাকে সেটাও আপনি খেতে পারবেন। মোটামুটি খুবই ভালো। এখান থেকে চারাও আপনি কিনতে পারবেন, এবং আপনি নিজে বাগান করলে সেখান থেকে আপনি এভাবে করে চারা বিক্রি করতে পারবেন, খেজুর বিক্রি করতে পারবেন। মোটামুটি দেখেন যিনি এই কাজটা করেছিলেন, এখন কিন্তু যে কলম, এই যে কলম কিন্তু দেওয়া হয়ে গেছে। আপনি যদি কাটিং বা কলম নিতে চান তাহলে এখান থেকে নিতে পারবেন। আপনি যদি মনে করেন বীজ থেকে কোনো গাছ লাগান, বীজ থেকে গাছ লাগালে সেটা 3 বছর 4 বছর পরে যে ফল দিবে। আর যদি এইভাবে করে মনে করেন এই গোড়া থেকে যে চারাগুলো হয়েছে, কলমের চারা এটাকে বলে, মাতৃ গাছ থেকে যে চারাগুলো হয়েছে, এই চারাটা যদি লাগান তাহলে মোটামুটি 1 বছর পরে আপনি ফল পাবেন। মানে এত সুন্দর। আর এই খেজুর বিক্রি করা হয়ে গেছে, এখন খেজুর কিছু বিক্রি চলছে। পাশাপাশি দেখেন কতগুলো চারা আসছে। আপনি একসময় শুধু যে ই করবেন, ওই যে গাছ থেকে খালি খেজুরই পাবেন বিষয়টা এমন না, খেজুর ছাড়াও কিন্তু আপনি চারা বিক্রি করে স্বাবলম্বী হতে পারবেন। শুধু সাহস করে লাগাতে হবে। বিভিন্ন ধরনের চারা লাগাতে পারেন। এই বাগানটায় প্রায় 10 প্রজাতির খেজুর আছে, 10 প্রজাতির, সব বাইরে থেকে নিয়ে আসা। এই 10 প্রজাতির খেজুরের মধ্যে আপনি যদি দুই একটা এখান থেকে লাগাতে পারেন, নিয়ে কিনে লাগাতে পারেন, তাহলে কিন্তু আপনি দেখবেন যে স্বাবলম্বী। তারপরে দেখেন এই গাছের খেজুর কিন্তু এখনো কাটা হয়নি, এই গাছের খেজুরগুলো এখনো আছে, সেটা হচ্ছে কাঁচা। এই যে কাঁচা, এগুলো কাঁচা আছে, কারণ বৃষ্টি পানি থেকে সুরক্ষা এবং পোকামাকড় থেকে সুরক্ষা দেওয়ার জন্যই মূলত এটা, পাখি যেন না খায়। এই যে এখনো এটা পাকা যেগুলো সেগুলো বিক্রি হয়ে গেছে। এবং আপনি খেজুর নিতে চাইলে আগামীতে এই খেজুর নিতে পারবেন। যদি আপনি এই খেজুর কিনতে চান তাহলে বাগানে এসে অথেন্টিক বা এই খেজুরটা আপনি পাবেন, একদম পিওর এবং যার কোনো ঝুট ঝামেলা নেই। মোটামুটি এরকম দেখেন এই চতুর্পাশ দিয়ে খেজুর আছে। খেজুর কিনতে চাইলে সরাসরি বাগানে এসে কিনতে পারবেন। আর ইতিপূর্বে যে খেজুরগুলো আমি দেখিয়েছিলাম পাকা খেজুর, সেটা কিন্তু বিক্রি হয়ে গেছে। আর এই দেখেন এই যে এইগুলো মানে আগামীতে বিক্রি করা হবে। মোটামুটি এখান থেকেই খুব চড়া মূল্যে সুন্দরভাবে বিক্রি হয়ে গেছে। এই জন্য বাগানে এসে সরাসরি খেজুর নেওয়া বা খেজুর দেখা, এটি কিন্তু অনেক ইন্টারেস্টিং ব্যাপার। কারণ এমনি যদি আপনি কিনতে চান বাজার থেকে যেগুলো আমরা কিনি, আর এটা এখান থেকে বাগান থেকে কেনেন, অবশ্যই কিছু পার্থক্য আছে। কারণ এখানে আপনি অথেন্টিক এবং পিওরটা পাবেন। আর যেটা বাজারে আমরা সাধারণত যেটা পেয়ে থাকি, বিভিন্ন ভেরিয়েন্ট থাকে, বিভিন্ন আপনার মেডিসিন দেওয়া থাকে, আর এখানে সেই কোনো বালাই নেই। মোটামুটি আপনি এই বাগানে এসেও দেখে শুনে আপনি খেজুর কিনতে পারবেন।
এলাম, এটা হচ্ছে এই দেখেন এখানে অল্প কিছু খেজুর ধরেছে, তবে এটা এখনো পেকে সারেনি। এটা সবচেয়ে বড় বড় জাত, কিন্তু খুবই কম ধরেছে। এটা প্রথম আর কি খেজুর আসলো এটা। তো এই খেজুর আপনি যদি মানে ক্রয় করার ইচ্ছা থাকলে বাগানে এসে ক্রয় করতে পারবেন, দেখতে পারবেন। এবং বাগানের যে মালিক অনেক বড় মনের মানুষ এবং খুবই মানে ভালো মনের মানুষ। এই যে খেজুর দেখেন আপনি, এই খেজুর কিন্তু আপনার কাঁচাটাও খেতে খাওয়া যায়। এই খেজুর কিন্তু দেখেন সুন্দর, আলহামদুলিল্লাহ, অনেক অনেক চমৎকার। মানে এটা কাঁচাও খাওয়া যায়, কাঁচাও মিষ্টি লাগে, কাঁচাটাও মিষ্টি, পাকাটাও মিষ্টি। মানে খেজুরে অর্থাৎ সৌদি খেজুরে একটা গুণ হচ্ছে যে যে ধরনেরটাই খান সবটাই আপনার ভালো লাগবে। সে কাঁচাটা এক ধরনের মিষ্টি ভালো লাগবে, এবং পাকাটা এক ধরনের, ইভেন যেটা ছোট থাকে সেটাও আপনি খেতে পারবেন। মোটামুটি খুবই ভালো। দেখেন নিকটের চারা হচ্ছে যে একদিকে আপনার খেজুর আর একদিকে চারা, মানে চারা এবং খেজুর দুইটাই কিন্তু এখান থেকে পাচ্ছে। মানে একটা পর্যায়ে যখন বিনিয়োগ করে মানুষ, বিনিয়োগ করার পরে কিন্তু তারপর আর্ন করা শুরু একটা পর্যায়ে এসে, কারণ খেজুরও পাবে সাথে চারাও পাচ্ছেন। এখান থেকে চারাও আপনি কিনতে পারবেন এবং আপনি নিজে বাগান করে দেখেন। এটা এখনো পেকে যায় না, এই যে হালকা কালার আসা শুরু হয়েছে, এই যে হালকা কালার আসছে দেখেন, হালকা কালার আসছে, এই যে এটা কালার হয়ে গেলে এখান থেকে বিক্রি হবে। এই যে কেনার জন্য ইচ্ছা করলে এখানে আসতে পারেন, দেখার জন্য আসতে পারেন। খুব সুইটেবল প্লেস, খুবই ভালো। আমি ইন্টারন্যাশনাল দুলাভাই সেদিনও দেখিয়েছিলাম, আজকে একটু দেখালাম। ভালো লাগলে সাথে থাকবেন। ধন্যবাদ।